আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় দখলদার ইসরায়েলের ব্যাপক হামলা। ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান নিহত হয়েছে। আজ রাতে ব্যাপক হারে সেখানে হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মুখ খুলেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, ইরানে ইসরায়েলের হামলা, যা বলল ইহুদিবাদী প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইরানের রাজধানী তেহরানে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। তবে এই হামলার মিশন এখনও সম্পন্ন হয়নি। তারা ইরানে আরও ব্যাপক পরিমাণে হামলা চালাবে বলে জানিয়েছে নেতানিয়াহু। এদিকে ইসরায়েলি হামলায় ইরানের বিপ্লবী গার্ডের প্রধান নিহত। ইরানের রাজধানী তেহরানে হামলা চালিয়েছে ইসরায়েল। আজ ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনার উপর একযোগে এই হামলা চালানো হয়। এতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান নিহত হয়েছে। এদিকে ইসরায়েল একতরফাভাবে ইরানে হামলা চালিয়েছে বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছে, আজ রাতে ইসরায়েল একতরফাভাবে ইরানে হামলা চালিয়েছে। হামলার সঙ্গে যুক্তরাষ্ট্র কোনোভাবে দায়ী নয়। এবং সর্বশেষ জানাবো, পটুয়াখালীতে ভিপি নূরের উপর হামলা, পরে অবরুদ্ধ। বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের আহ্বায়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরের উপর তার নিজ জেলা পটুয়াখালীতে ব্যাপক হারে হামলা চালানো হয়েছে। হামলায় ভিপি নূরের অবস্থা খারাপ হয়ে গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনায় ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা। ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনাগুলোর উপর একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আজ কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, আজ ভোরে এক ভিডিও বার্তায় এসব হামলার কথা নিশ্চিত করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, এই অভিযানের লক্ষ্য হচ্ছে ইরানের পারমাণবিক অবকাঠামো এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানাগুলো ধ্বংস করা। এই কাজ শেষ না হওয়া পর্যন্ত আমাদের অভিযান চলবে, কারণ ইসরায়েলের অস্তিত্ব টিকিয়ে রাখা এটাই প্রধান লক্ষ্য। এদিকে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী মার্ক রুবিও বলেছে, আজ রাতে ইসরায়েলের একতরফাভাবে ইরানের বিরুদ্ধে হামলা চালিয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র এই অভিযানে জড়িত নয় এবং তেহরান যেন এর প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রকে লক্ষ্যবস্তু না করে সে বিষয়ে সতর্ক করেছেন তিনি। এক বিবৃতিতে রুবিও আরও বলেছেন, আমাদের প্রধান অগ্রাধিকার হল অঞ্চল জুড়ে মার্কিন সেনাদের সুরক্ষা নিশ্চিত করা। ইসরায়েল আমাদের জানিয়েছে তাদের আত্মরক্ষার স্বার্থে এই পদক্ষেপ নিয়েছিল তারা। তিনি আরও বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসন আমাদের বাহিনীগুলোকে সুরক্ষিত রাখার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে এবং আমরা আমাদের আঞ্চলিক অংশীদারদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখছি। ইরানে ইসরায়েলের হামলা, যা বললেন নেতানিয়াহু। ইরানের রাজধানী তেহরানে হামলা চালিয়েছে ইসরায়েল, তবে হামলার মিশন সম্পন্ন না হওয়া পর্যন্ত হামলা চালিয়ে যাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এতে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে উত্তেজনা ফের চরমে। ইরানের রাজধানী তেহরানের উত্তর পূর্ব দিকে বিশাল বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে তারা রাইজিং লায়ন নামে একটি পূর্ব পরিকল্পিত সামরিক অভিযানে ইরানে আঘাত হেনেছে। অভিযানে ইরানে আঘাত হেনেছে ইসরায়েল। টাইমস অব ইসরায়েলের বরাতে জানা গেছে, এই হামলায় ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলো সরাসরি লক্ষ্যবস্তু করা হয়েছে। ইসরায়েলি সামরিক মুখপাত্র জানিয়েছে, হামলাটি উচ্চমানের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত হয়েছে এবং এর মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক এবং ক্ষেপণাস্ত্র সামরিক সক্ষমতা ধ্বংস করা। 2 ডজনেরও বেশি জেট বিমানের সমন্বয়ে পরিচালিত এই অভিযান ছিল নিখুঁতভাবে পরিকল্পিত এবং সুনির্দিষ্ট। প্রায় 24টি বিমান দিয়ে ইসরায়েল ব্যাপক হারে ইরানে হামলা চালিয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক বিবৃতিতে ঘোষণা করেছেন, এই হামলার মূল লক্ষ্য হচ্ছে ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সামরিক সক্ষমতাকে নিষ্ক্রিয় করা। যতক্ষণ প্রয়োজন ততক্ষণ এই অভিযান অব্যাহত থাকবে। যতক্ষণ না আমরা মিশনটি সম্পন্ন করি ততক্ষণ পর্যন্ত আমাদের এই অভিযান চলমান থাকবে বলে জানিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী। ইসরায়েলি হামলায় ইরানের বিপ্লবী গার্ডের প্রধান নিহত। ইরানের রাজধানী তেহরানে হামলা চালিয়েছে ইসরায়েল। আজ ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনার উপর একযোগেই হামলা চালানো হয়। ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স নিশ্চিত করেছে, বিপ্লবী গার্ডের আইআরসি প্রধান জেনারেল হোসেন সালামি হামলায় মারা গেছেন। সংবাদ সংস্থা তাসনিম এর খবরে বলা হয়েছে, আইআরসির আরেক শীর্ষ কর্মকর্তা এবং দুইজন পারমাণবিক বিজ্ঞানীও নিহত হয়েছে। তবে ইরানের পক্ষ থেকে এখনও এ বিষয়ে কিছু নিশ্চিত করা হয়নি। হোসাইন সালামি 2019 সালে বিপ্লবী গার্ডস বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন শুরু করেন এবং ইরানের পরমাণু সামরিক কৌশল নির্ধারণের অন্যতম ছিলেন। তার নেতৃত্বে ইরান আঞ্চলিক প্রভাব বিস্তারে একাধিক সামরিক কার্যক্রম চালিত হয়ে এসেছে, বিশেষত ইরাক, সিরিয়া ও লেবাননে। এদিকে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, তেহরানের আবাসিক ভবনে ইসরায়েলি হামলায় শিশুসহ বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। সরকারি বার্তা সংস্থা IRN জানিয়েছে, তেহরানের একটি আবাসিক কমপ্লেক্সে নারী ও শিশুসহ কয়েকজন নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে যে তারা নেশন অব লায়ন্স নামে একটি পূর্ব পরিকল্পিত সামরিক অভিযানে ইরানে আঘাত হেনেছে। টাইমস অব ইসরায়েলের বরাতে জানা গেছে, এই হামলায় ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলো সরাসরি ধ্বংস হয়ে গেছে। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী এই ধরনের হামলা মেনে নেওয়া সম্ভব নয়। তারা এমনই জঘন্য হামলা শুরু করেছে। এখন ইরান রাষ্ট্রটি ভালো ছিল, তাদের উপরও হামলা অব্যাহত রয়েছে। পটুয়াখালীতে ভিপি নূরের উপর হামলা, পরে অবরুদ্ধ। বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলা হয়েছে। আজ পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার উলানিয়া বাজারে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরে উলানিয়া বাজারে একটি কর্মসূচিতে অংশ নিতে গেলে তার উপর হামলা চালানো হয়। এ সময় নুরুল হক নূর ছাড়াও তার সঙ্গে থাকা আরও পাঁচজন আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ভিপি নূরকে উদ্ধার করে গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেয়। হামলার পর বিকেলে তিনি গলাচিপা উপজেলার পাতাবুনিয়া বাজারে গেলে সেখানে তাকে অবরুদ্ধ করে রাখার অভিযোগ পাওয়া গেছে। রিপোর্ট লেখা পর্যন্ত তিনি সেখানেই আবদ্ধ অবস্থায় রয়েছেন। ভিপি নূরের এত হ্যাডাম, কিন্তু নিজের এলাকায় গিয়ে তাকে অবরুদ্ধের শিকার হতে হয়েছে, সেটি সত্যি তার জন্য লজ্জাজনক ব্যাপার। ভিপি নূর অনেক হ্যাডামেলা ব্যক্তি। তিনি এর আগে অনেক সময় বিএনপির পক্ষ হয়ে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে গিয়ে হ্যাডামগিরি দেখাতে চেয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ভিপি নূর শিক্ষার্থীদের হাতে অবরুদ্ধ হয়েছে, যা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। ভিপি নূরকে গণধোলাই দিয়েছে। এটি আমরা প্রত্যাশা করেছিলাম যে ভিপি নূর আগে থেকেই গণধোলাই খাওয়া উচিত, কারণ ইদানিং তার কথাবার্তার মধ্যে যে ভারতের প্রীতি লক্ষ্য করা যাচ্ছিল এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে তিনি সরাসরি অবস্থান করছিলেন। যাই হোক, তার উপরে এই ধরনের হামলা সত্যি শুনে আমাদেরও মন ভালো হয়ে গেছে। ভিপি নূরকে গণধোলাই দেয়া খুব জরুরি হয়ে পড়েছিল। এ অবস্থায় ভিপি নূরকে যারা গণধোলাই দিয়েছে তাদেরকে মনের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই।